কিছু ভিউয়ার্স আছো সমানে আমাকে পোক করো, কেন গো? না, তারা আমাকে নেগেটিভ কমেন্ট করে না, তারা আমাকে একেবারেই নেগেটিভ কমেন্ট করে না যে আমাকে বাজে কথা বলে যাচ্ছে কি কি সেটা নয়, সেটা বললে কিচ্ছু আমার বাজে লাগতো না, সেটা হতেই পারে, কিন্তু না, এরা পোক করে এবং এরা এদের মত অনুযায়ী আমাকে চলতে বলে, সেটা কখনোই পসিবল নয়, কারণ আমি আমার মতে চলবো। আর অন্য কেউ যদি ভালো ভিডিও করে, তোমার মনের মতো করে, তাহলে ডেফিনেটলি তাকে ভিউজটা দাও। তো আমাকে এসে কেন বলো যে আমার মনের কথা ওই ক্রিয়েটার বলেছে, তো আমি কি করব? তোমার মনের সঙ্গে যদি তার মতের মিল হয় খুব ভালো কথা, আর আমি কারোর কথায় প্রভোক্ট হই না, এটা মাথায় রেখো। কেউ আমাকে বললো আর আমি সেরকম করে ভিডিও করলাম না, আমি যেটা বুঝবো সেটা। আর সবথেকে বড় কথা, তোমরা শুধু ভিডিও দেখো, আর এখানে ভিডিওর বাইরে একটা ভিতরে সমস্ত রকম কনস্পিরেসি চলে, যেটা তোমরা জানোই না, সেই জন্যেই তোমরা বুঝতে পারো না। তোমরা একটা কথা বারবার বলছো, সেপ্টেম্বর মাস থেকে ফোকলার সঙ্গে সম্পর্ক নেই, সেপ্টেম্বর মাস থেকে ফোকলার কাছে সঙ্গে সম্পর্ক নেই, কি করে জানলে? কি করে জানলে? হ্যাঁ শোনো, একটা কথা বলি, ফোকলার থেকে টিনু বেরোনো নেক্সট টু ইম্পসিবল, বুঝতে পেরেছো? কারণ টিনু বেরোতে চাইলেও ফোকলা বের হতে দেবে না। হুম, কারণ ফোকলা টিনুকে ইউজ করার মেন্টালিটিই রেখেছে। আর বারবার এসে এই যে ভিডিও করে বলে, এটার কারণটা কি বুঝতে পারো না? তার ফেস ভ্যালুর দরকার নেই, তার অমুকের দরকার নেই, তার তমুকের দরকার নেই, চ্যানেল খুলে কি ভাঁট বকতে আসে, কেনই বা ভাঁট বকতে আসে? আর তোমরা কি ভাবছো টিনু এসে এরকম থালা সাজিয়ে তোমাদেরকে বলবে এই দেখো আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে, এরকম করে বলবে? এরকম করে বলবে? বলবে না তো। আর আমরা কজন পাঁচ লাখের গল্প বলেছি কারোর থেকে শুনে এসে, ফোকলা নিজে এসে দু লাখের গল্প বললো। দু লাখের গল্প কেউ বলেছিল? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার? সবাই তো পাঁচ লাখের গল্প বলেছিল, ও দু লাখের গল্প বললো কি করে? কি করে বললো? ব্যাপারটা বোঝো। আর কারোর যদি পসিবল না হয়, মানে সব কিছু জানা, তাহলে করতে পারবে না। বাইরের কোনো লোক টিনুর টাকা পয়সা নেয়নি, বাইরের কোনো লোক টিনুর টাকা পয়সা নেয়নি, আর তাই জন্যই টিনু মুখ খুলতে পারছে না। ব্যাপারটা বোঝবার চেষ্টা করো। আজকের আমার ছেলে বা আমার হাজব্যান্ড যদি আমার ব্যাংক থেকে কোনো কিছু মানে নিয়ে নেয়, তাহলে আমি কি মুখ খুলতে পারবো? পারবো না। কারণ আমি জানবো আমার গায়ে এসে থুতুটা পড়বে। কি বলবো আমার নিজের ছেলের সম্বন্ধে, আমার নিজের হাজব্যান্ডের সম্বন্ধে এখানে এসে বলতে তো আমার গায়ে লাগবে। তখনই সম্ভব যখন আমি তাদের থেকে ডিট্যাচ হব, কিন্তু একই জায়গায় থেকে বা একই রকম জায়গায় থেকে করা সম্ভব? তবে হ্যাঁ, টিনু আর ফোকলার সঙ্গে থাকতে চায় না, কারণ টিনু এখন বুঝতে পেরেছে টিনু শোষণ হচ্ছে, এটা বুঝতে পেরেছে। আর ওই যে নর্দমা থেকে বাঁচতে এসে পাঁকে ডুবে পড়েছে, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু টিনু মানে কি বলবো, তাবলি টু the power infinitive, আর তার জন্যই এর এই মানে ফোকলার এই মানে চুকুম চাকুম কথাতে ভুলে গেছিল।
তবে এইটা ঠিক যে ফোকলার সঙ্গে গল্প টিনু করেছিল এই জন্যে নয় যে ফোকলার সঙ্গে সে বেরিয়ে গিয়ে সংসার করবে বলে, এটা একদমই নয়, একদমই নয়। টিনু জাস্ট ফর ফান ওর সঙ্গে গল্প করতে চেয়েছিল, যে ওর যে সময়টা যেটা মানে কি বলবো, আমাদের নামটাই ভুলে যাই, আমাদের যে খোকা, সে যে সময়টা ওকে দিচ্ছিল না বা ওর যে একটা গ্যাপ তৈরি হয়েছিল, সেই সময় জাস্ট ফর ফান ও হাই হ্যালো করতে গেছিল, সেই জায়গা থেকে মিষ্টি মিষ্টি কথায় ও ভুলে গিয়েছিল আর একটা মোহের মধ্যে আবিষ্ট হয়েছিল, এটা পরিষ্কার। আর টিনু কখনোই সংসার ছাড়তে চায়নি, এটাও পরিষ্কার। আর টিনু কখনো এসে এই ফোকলার সঙ্গে ঘর বাঁধবে এই মেন্টালিটিও রাখেনি। কিন্তু সবটাই কপালের ফের, সময়ের পরিস্থিতি, মানে পরিস্থিতি ড্যাশ তার জন্য হয়েছে। ব্যাপারটা আগে না বুঝি ভাটর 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 কেন করতে আসো? কেন রুনাদিকেই বলতে আসো কথাগুলো? কেন, কিসের জন্য রুনাদিকে এই ধরনের কথাগুলো বলো? হ্যাঁ, সেপ্টেম্বর মাস থেকে টিনুর সঙ্গে আর সম্পর্ক নেই, তোমরা জেনে বসে আছো কেন? টিনু মুখে বলেছিল বলে, টিনু মুখে বলেছিল বলে আমার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, তাহলে টিনুর আজকের এই পরিস্থিতি হতো না। টিনু পুরোপুরি মেন্টালি মেন্টালি ডিপেন্ডেন্ট ছিল এবং এমনকি মানে ফিজিক্যালি, ফিজিক্যালি মানে অন্য কিছু না, ফিজিক্যালি মানে তার গতরের উপর ডিপেন্ডেন্ট ছিল। সে যা যা করতো সবটাই মানে টিনুর ফেভারে সে করতো। সে তো বলছে অ্যাজ আ ম্যানেজার আমি চ্যানেলে কাজ করতাম, সে তো বলছে পরিষ্কার, বুঝতে পারছো না? এখনও বুঝতে পারছো না যে সে ম্যানেজারের মতো কাজ করতো, টিনুকে পুরো চালনা করতো? ও বলছে ম্যানেজার, কিন্তু অ্যাকচুয়ালি চালনা করতো। তার প্রমোশনাল ভিডিও শ্যুট ফুট হ্যানা তানা সে তো নিজে দেখা করতো। আর সেটা তো টিনু বলেছে ভিডিওতে যে আমার অ্যাসিস্ট্যান্ট ওগুলো দেখে। অ্যাসিস্ট্যান্টকে বুঝতে পারছো না? এত তো বোকা তোমরা কেউ নেই। আমি অন্ধের মতো কাউকে সাপোর্ট করে বলতে পারবো না কথাটা, যেটা টিনু করেছে সেটা বলতে হবে। আর এখন সময় সুযোগ আছে যে টিনুকে ওই জায়গা থেকে বের করে নিয়ে আসতে হবে। কারণ কারণ বুঝতে নিশ্চয়ই পারছো, সে বারবার ভিডিও করছে, বারবার বলছে, এবার বলছে সে একটা কথা বললে আমি বলবো, বুঝতে পারছো না? টিনু এখন হা হা করে বলতে পারবে? বলতে পারবে? Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এক একটা কমেন্ট এমন ধরনের করে যেন মনে হচ্ছে আমি জোর করে টিনুকে দোষী সাব্যস্ত করছি, আমি জোর করে টিনুর সঙ্গে ফোকলাকে প্রেমের সম্পর্কে আবদ্ধ করছি, ওদের মধ্যে সম্পর্ক নেই তবু আমি জোর করে বলছি টিনু আর ফোকলার সম্পর্ক আছে। আমার লাভটা কি, প্রফিটটা কি? টিনুর সঙ্গে ফোকলার সম্পর্ক থাকলে আমার কি প্রফিট আর না থাকলে আমার কি প্রফিট? হ্যাঁ, তোমরা জানো যে রাতের পর রাত আমাদের ঘুম হচ্ছে না ওর টেনশনে, জানো না? এটা আমি বলতে চাই না। কেন বলতে চাই না? বলে কি লাভ আছে? কন্টেন্ট করতে এসেছি, কন্টেন্টের মতো কন্টেন্ট করব। সেখানে কারোর জন্য ঘুম নষ্ট করা বা তার জন্য টেনশন করার কোনো প্রয়োজন নেই। বোকারাই করে, আর আমরা সত্যিই বোকা, কারণ তোমরা কিছু জানো না, ফালতু বকতে আসো, ঠিক আছে? আজকের ওই ছেলেটা বারবার করে ভিডিও করছে কেন বুঝতে পারছো না? এখানে কোনো কেউ কোনো কনস্পিরেসি করার জায়গায় নেই, নিজেরাই নিজেদের মধ্যে ঘোটালা করে রেখেছে সবাই।
আর এর মধ্যে যারা ছিল তারা একবার ভালো হচ্ছে একবার খারাপ হচ্ছে, বুঝতে পারছো না? সব কিছুই প্রবলেমেটিক, সব কিছু। দেখো আমি যদি কারোর কাছে সমস্ত কিছু ওপেন করে দিই তাহলে যখন যে কোনো মুহূর্তে কেউ তুড়ি এরম করে মারবে, ঠিক আছে? এবার সে তো বলছে আমি যদি মুখ খুলি, আমি যদি মুখ খুলি তাহলে তাকে নয় উপরে যেতে হবে, আর নয় তাকে চ্যানেল বন্ধ করে দিতে হবে। মানে বুঝতে পারছো? মানে বুঝতে পারছো তাকে থ্রেট দেয়া হচ্ছে ছোট্ট করে। আর কেন থ্রেট দেওয়ার সাহসটা রাখছে? তাহলে উদমা করে রেখেছিল বলেই তো। নিজের পার্সোনালিটি ধরে রাখতে পারে না, নিজের কতটা নিজেকে ধরে রাখতে হয় সেটাই জানে না, জানে না। সমস্ত কিছু অন্য লোকের উপর ডিপেন্ডেন্ট। যার পাঁচ বছরে সেই চেতনা হয় না, আবার কারোর উপর ফুললি ডিপেন্ডেন্ট। কারণ কি? মেন্টালি সে কুড়ে, তাহলে কিচ্ছু করার নেই। যার বাবা মা এটা বোঝে না যে আমার মেয়েকে আগলে রাখতে হবে, এইভাবে যদি করি তাহলে অন্য লোক নেপোয় দই মেরে যাবে। তবে আমি একটা কথা বলবো যে না, টিনুর বাবা কিন্তু অনেকটাই প্রতিবাদ করে, টিনুর বাবা প্রতিবাদ করে, শুনে রাখো, কিন্তু লাভ কিছু হয় না, কারণ আগেই তো সমস্ত কিছু গ্রিপে চলে গেছে। আর টিনু তো একটু বেশিই বোঝে, সমস্ত কিছু তার হ্যান্ড ওভার করেছে। এখন তো এরকম হবে দু লাখ চার লাখ যাবে। আর দু লাখ যে সে নিয়েছে সে তো ইনডাইরেক্টলি বলছে, বলছে সে নিয়েছে, ঠিক আছে? যদিও সে বলছে আমি যদি চুরি করার হতো আমি দু লাখ নেবো কেন, আমি পুরোটা নেব। তার মধ্যেও বলেছে এক বছরে একটা মেয়ের সেভিংস অ্যাকাউন্টে কেন দু লাখ পড়ে থাকবে, সেটা তুই কৈফিয়ত নিবি? সেটা তুই কৈফিয়ত নিবি যে একটা মেয়ে ছাব্বিশ লাখ টাকা ইনকাম করেছে কি পঁচিশ লাখ টাকা ইনকাম করেছে, তার ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টে দু লাখ টাকা পড়ে আছে কেন, সেই কৈফিয়ত তুই নিবি কেন? তুই করবর? হ্যাঁ, তুই এই কথাটা জিজ্ঞাসা করছিস কেন? কে কিসের জন্য জিজ্ঞাসা করছিস? ও দু টাকা না রাখতে পারে সেটা ওর ব্যাপার, ও ইনকাম করেছে, ও ফুর্তি করেছে, ও অ্যাস করেছে, ও খরচা করেছে, ও করেছে। তুই কে মাতব্বরিগিরি করা? তুমি গার্জেন হয়েছো, তুমি গার্জেন হয়েছো, গার্জেনগিরি করতে এসেছো? হুম, ওই গার্জেনগিরি করতে পারছে না বলেই এখন এরকম মানে ইয়ার কি মানে করে নাটক করে আসছে, ইয়ার কি বলবো না, নাটক করে আসছে, ঠিক আছে? বুঝতে পারছো? ফোকলার গ্রিপ থেকে টিনু যদি নিজে না বেরোতে পারে, আর তোমরা যদি এখনও ব্যাপারটাকে চেপে চেপে রাখো, তাহলে টিনুর কিন্তু অবস্থা খারাপ। আর টিনু কখনই তোমাদের বলবে না। আরও তো বলছে, ফোকলা কি বলছে, টিনু কন্ট্রোভার্সি দিচ্ছে টাইটেলে থাম্বনেলে বলছে তো টিনু কন্ট্রোভার্সি ছোঁয়া দিচ্ছে। হ্যাঁ, টিনু ডাইরেক্টলি আউটবাস্ট করতে পারবে না, আর যদি সেই সৎসাহস দেখাতে পারে তাহলে টিনু বেঁচে গেল, এটা তোমাদেরকে বলতে পারি। কিন্তু সেটা করতে পারবে না, তাহলে নিশ্চয়ই কিছু প্রবলেম আছে। সেই ব্যাপারটা না তোমরা জানো না আমরা জানি, তাই না? কারণ তাদের মধ্যখানে তো আমরা ঢুকিনি। আর এটা তো পরিষ্কার, ওই রকম একটা রুচি, মানে কি বলবো, এরকম একটা রুচির ছেলের সঙ্গে যে ব্যাপারটা ঘটিয়ে ফেলে, তাহলে আর কিছু বলার নেই। কিছু না জেনে লাফ দিল, ঝাঁপ দিল, ঝগড়া হলো, অশান্তি হলো, যা হলো হলো, নয় তুই তোর বাপের বাড়ি চলে যা, নয় ওখানে থাক, কিছু করার নেই তো, তুই কপাল নসিব এরম নিয়েছিস। তুমি এমন একটা ছেলের হাত ধরে গেলে যে তোমাকে পুরো ভুয়ো ভুয়ো কথা বলে এই করি সেই করি হ্যানা করি তেনা করি, তুমি ভুলে গেলে, তুমি ভুলে গেলে। কার ভরসায় তুমি হাতটা ছেড়ে বেরিয়ে চলে গেলে? কার ভরসায়? হ্যাঁ, বাড়িতে তোমাকে শাড়ি, তুমি বাপের বাড়ি কেন গেলে না? তোমার বাপের বাড়ির লোক বাধ্য, কারণ তারা বিয়ে দিয়েছিল, তুমি নিজে পালিয়ে গিয়ে বিয়ে করোনি। তাহলে সেটা না করে এই ছেলেটির হাতে, বাবা মায়েরও প্রচুর দোষ আছে, প্রচুর দোষ আছে। এরকম অবস্থায় মেয়েকে যদি সেইভাবে না এ করে ছেলের জন্য, তাহলে মেয়েরও কিছু করার নেই। আমরাও বুঝতে পারছি পরিস্থিতিটা কোন জায়গা দিয়ে গেছে, সবটাই ওর ভাগ্যেরই দোষ বলবো, কিছু বলার নেই। তো এরম একটা ছেলে, যে ছেলেটা বৌদিবাজ পরিষ্কার প্রমাণ হয়ে গেছে, যেই ছেলেটার একটা জায়গায় মানে কি বলবো তিনটে সম্পর্ক, তারপরে সে এসে বলে ডিরিং করি ডিরিং করি অকেশনালি, তো মানে পরিষ্কার বোঝা যাচ্ছে এইটা একটা আর একটা চুল্লু খোর, বুঝতে পেরেছো? সে এসে বলছে ডিরিং করি ডিরিং করি। ডিরিং করা খারাপ নয় রে, ডিরিং করা, ডিরিং ডিরিং টিরিং টিরিং ডিরিং করা খারাপ নয়, কিন্তু তুই যে মদের জন্য কি মানে করছিস সেটা বোঝা যাচ্ছে, ঠিক আছে? যাই হোক, মানে আমার হাসিও পায়, বিরক্ত লাগে, মানে এক এক সময় মনে হয় ঠাস ঠাস করে দিই নাকি, মানে অদ্ভুত যেন। আর ও তো বলছে, মানে ও বলছে যে এত টাকা ছিল, সেই টাকা কেন নেই, সেটা তুই কৈফিয়ত নেয়ার কে? আর বলছে আমার নেয়ার হলে অনেক আগেই, অনেক আগেই আমি ডাকাতি করতাম, আমি ডাকাতি করতাম। মানে বক্তব্য ছিল যে যখন অনেক টাকা ছিল অ্যাকাউন্টে তখনই ও করতে পারতো, তার মানে অ্যাক্সেস ওর হাতে ছিল, সেটা বোঝো, ব্যাংকের অ্যাক্সেস ওর হাতে ছিল, ইমেল অ্যাক্সেস ওর হাতে ছিল, চ্যানেলের অ্যাক্সেস ওর হাতে ছিল। ও কি করে দেখলো যে টিনু প্রাইভেট করেছে ভিডিওগুলো? কি করে দেখলো? কি করে দেখলো? টিনুর এই চ্যানেলটা ওর থেকে নেয়া। আমি তোমাদেরকে তখনই বলেছিলাম, এখনও বলছি যে আমার কাছে এই খবর ছিল, হ্যাঁ আমাকে কেউ না কেউ বলেছিল যে হ্যাঁ এই চ্যানেলটার বিনিময়ে বেশ কিছু অ্যামাউন্ট সে নিয়েছে এবং লিখিত পড়িত করে, লিখিত পড়িত করে, আর লিখিত পড়িত যে হয়েছিল সেটা কিন্তু ফোকলা নিজেই বললো, তাহলে লিখিত পড়িত করে চ্যানেলটা নিয়েছিল, এটা পরিষ্কার। এবং এই চ্যানেলের জন্য বেশ কিছু অ্যামাউন্ট ওকে দেওয়া হয়েছিল, হ্যাঁ এই চ্যানেলের দোহাই দিয়ে, হয়তো কিছু টাকা চেয়েছিল সেটা এই দোহাই দিয়ে। আর টিনুর থেকে যে ও টাকা পয়সা নিচ্ছিল সেটা তো পরিষ্কার, মানে হাত পেতে হোক, চেয়ে হোক, ভালোবেসে হোক টিনু দিচ্ছিল, পরিষ্কার কথা। কিন্তু বাদ সাধলো কখন? যখন ও হিসাব করলো যে প্রতি মাস মাসে এত এত করে ড্র হচ্ছে, আর সেই টাকাটা সেই টাকাটা মানে যত টাকা ড্র হচ্ছে তত টাকা সেভিংস অ্যাকাউন্টে নেই কেন? তুই কে কৈফিয়ত চাওয়ার? যদি টিনা ওখান থেকে বের করে টাকা কোনো জায়গায় ফিক্সড করে বা ওর মা বাবার জন্য খরচ করে বা কিছু করে রামসাম, সেটা আমরা জানতে চাইছি না। তাহলে এ কৈফিয়তটা কেন নিচ্ছ? নিজেকে বড় মনে করেছে ওর? হ্যাঁ, ও এরকমভাবেই অধিকার বোধটা দেখাচ্ছিল যেন ও ওর বর, যে ওকে সমস্ত কৈফিয়ত দিতে হবে, বুঝতে পেরেছো?
মানে এক খোকার গ্রিপ থেকে বেরিয়ে আর এক ফোকলার গ্রিপে ঢুকে পড়েছে টিনু, বুঝতে পেরেছ? আর সেই গ্রিপ থেকে বেরোনোর জন্য যা যা পদক্ষেপ নিতে হবে টিনু নিতে পারছে না। ওই যে বললো শুনলে না, তাহলে টিনুকে উপরে যেতে হবে চা বিক্রি করতে, আর না হলে হচ্ছে তোমার এখানে সোশ্যাল মিডিয়া ছেড়ে দিতে হবে। আর এই ভয়টাই টিনু পাচ্ছে। কেন রে ভাই সোশ্যাল মিডিয়ায় ছাড়বে কেন? ও যে পরকীয়া করেছিল সেটা তো আজকের আর যে ডেটে জানতে কারোর বাকি নেই, আর তুই যে কীরকম ছেলে সেটাও জানতে কারোর আর বাকি নেই। আর ও মানুষ মাত্রই ভুল করে, ও একটা ভুল করেছে, ভুল করে মানে তুলতে তলানি থাকতে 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 তাহলে আমার তলানিতে চলে গেছে, এটাও পরিষ্কার, এটাও পরিষ্কার, তলানিতে চলে গেছে। তো এখন সমস্ত ভিউয়ার্স ক্রিয়েটার টিনুর পাশে থাকবে। টিনু যদি একবার ঠিকঠাক বলে, ওকে বলবার ওর কাছে কি প্রমাণ আছে, যা প্রমাণ আছে কি করেছে ও, বেশি বেশি হলে কি করেছে, ওর সঙ্গে ইন্টিমেট হয়েছে, হয়েছে তো কি আছে, এগুলো তো আর ওরকম ব্যাপার নেই। নিজেদের মানে ইচ্ছাকৃত যদি থাকে করেছে তো করেছে, ওর ওকে তো ইচ্ছা করে কেউ করেনি, তাহলে ওর ইচ্ছা হয়েছে, ওর ইচ্ছা হয়েছে করেছে, তো কি হয়েছে তাতে, তাতে কি হয়েছে? আমি তো তোমাদেরকে বলেছি যে পরকীয়া আইনত বৈধ, তাহলে তার সঙ্গে ছেলের কাস্টাডির কোনো সম্পর্ক নেই। তাহলে যদি প্রমাণ হয় ও আজকের আজকে যদি এটা প্রমাণও হয় যে ফোকলার সঙ্গে ওর কোনো রিলেশন সেই লেভেলের ছিল, তো ছিল ছিল তো কি হয়েছে, তার জন্য কি করবে? এইসব লোকের ভয়ে কিন্তু ভয় পেলে হবে না, এইসব লোকের বিরুদ্ধে মুখ তুলে মুখের উপর জবাব দিতে হবে, ভয়কে জয় করতে হবে, তবেই সম্ভব। আর টিনুকে নিজেরটা নিজেকে করতে হবে, যেটা ও করতে অপারগ, যেটা পাঁচ বছর ধরে ও সাফার করেছে, তারপরে তার কি উচিত ছিল পুরো মেন্টালি নিজেকে করা, মানে এ করা। কিন্তু টিনু কি করেছে, দেখেছে যে টেকনিক্যালি বা অন্য জিনিসপত্রে এসব করে নিচ্ছে, হিন্দি বাংলা উর্দু সব জানে, সব কিছু লেকচার মেরে বলছে, ভুলভাল ইংরেজি বলতে পারে, ডিরিং বলতে পারে, কিন্তু ইংরেজিটা তো বলে, আমি তো সেটা বলতে পারি না, তাই করেছে। এবার জ্বালায় জ্বালায় টিনু বুঝতে পেরেছে যে কি হয়েছে আলটিমেটলি, কি মানে ও ইনকাম করবে, ও ফুর্তি করবে, এটাই তো খোকারি মতো, খোকারি মতো, বুঝতে পেরেছো, খোকারি মতো, সেই জন্যই এগুলো করছে। আর ও এসে অন্য কাউকে থ্রেট দিয়ে এটা প্রমাণ করবার চেষ্টা করছে, মানে ও টিনুর সম্বন্ধে অনেক কিছু বলতে পারে, অনেক কিছু, কিন্তু ওই যে একদিনের জন্য ভালোবেসেছে, ভালো করে কথা বলেছে, তুই যত কত সৎ সেটা সবাই বুঝতে পেরেছে। আর তুই কিসের জন্য ওর পিছনে পড়েছিলিস সেটাও সবাই বুঝতে পেরেছে। হ্যাঁ, তুইও মধু খেয়ে মধু লুটে চলে যাওয়ার কথাই ভেবেছিলিস প্রথমে, তুইও প্রথমে ভেবেছিলিস যে এরকম একটা মানে সংসারে প্রবলেম আছে, তোদের মতো ছেলেরা এরকমই করে, তাহলে সেই সব মেয়েদেরকে ভড়কে একটু ফোনের মধ্যে ইন্টু কুলুকুলু করবো, ভিডিও চ্যাট করবো, এই করবো, বাজে বাজে নোংরা নোংরা কথা বলবো, মনের ভিতরে সেন্সেশান এরকমভাবে মেটাবো, এটাই তুই ভেবেছিলিস। কিন্তু তারপরে একটুর পরে একটু কথা বলতে বলতে জড়িয়ে গেছিলিস। আর তারপরে যখন শুনেছিলিস লাখ লাখ টাকা ইউটিউব থেকে ইনকাম করে, তখন এই জিভ দিয়ে ঝরছিল, বুঝলি, জিভ দিয়ে ঝরছিল যে বাবা খোকা একে গ্রিপে রেখে লাখ লাখ ইনকাম করছে, তিরিশ টাকার জন্য খোকার পিছন পিছন ঘোরে, সেখানে ওরই ফেস ভ্যালু সব। তাহলে খোকার থেকে এটাকে তুলে নিয়ে গিয়ে আমি যদি করতে পারি, তাহলে আমি ওকে তিরিশ টাকার জায়গায় তিন হাজার টাকা দেবো কি পাঁচ হাজার টাকা দেবো ওর হাত খরচ চালানোর জন্য, বাদ বাকি আমি ঠিক করবো কোথায় কি রাখবো না রাখবো। এই তুই চাকরি ছেড়েছিলিস কেন রে? এই তোকে কে চাকরি ছাড়তে বলেছিল? তোকে বলেছিল টিনু যে চাকরি ছেড়ে আমার জন্য চলে আসো? আর যদিও বা বলে থাকে তুই চাকরি ছেড়ে চলে আসবি? হ্যাঁ, তুই কীরকম মরদ রে, কীরকম মরদ যে নিজের পার্সোনালিটি, যে নিজে আমি একটা চাকরি জোগাড় করেছি সেই চাকরিটা ছেড়ে চলে যাবো, এখন তুমি টিনু নামে দোষ দিচ্ছ? সতেরো মাসে কোনো দিন এই করনি, তারপরে টিনুর জন্য তুমি ভেগে ভাগাম ভাগ করে চাকরি ছেড়ে চলে এসছো। কে বলেছিল তোকে চাকরি ছাড়তে? একটা অত বড় দামড়া ব্যাটা, সে চাকরি ছেড়ে দিয়ে এসে এখন টিনুর নামে দোষ। কে বলেছিল তোকে ওর পদে পদে ঘুরতে? কে বলেছিল ওর ম্যানেজারগিরি করতে? হ্যাঁ, তুই যদি চাকরিতে চলে যেতিস টিনু কি বলতে পারতো যে কেন তুমি চাকরিতে চলে যাচ্ছ? বলতে পারতো? তোর যদি মনে হতো যে টিনুকে বাঁচানোর জন্য, আচ্ছা ঠিক আছে এসেছিস, কথা বলেছিস, সান্ত্বনা দিয়েছিস, কেড়ে পড়বি, তারপরে সেখানে গিয়ে চাকরি করবি। তুমি চাকরি ছেড়ে এসো ওর পিছনে দু মিলাতে লেগেছো, এখানে লক্ষ লক্ষ টাকা। হ্যাঁ, খোকা যেরকম করেছে তাহলে আমিও সেরকম করবো। ওর তিরিশ দিত, আমি পাঁচ হাজার দেবো, পাঁচ হাজার দেবো, তুমি হাত খরচ চালাও, বাদ বাকি আমি সবটা দেখবো, তাই তো? হুম, যত সব। আর আপনারা না যারা এখনো বুঝতে পারছেন না, এই যে বারবার বলছেন সেপ্টেম্বর মাসে শেষ হয়ে গেছে, কিচ্ছু শেষ হয়নি, ঠিক আছে? লাইভের সময়ও ছিল, কিচ্ছু শেষ হয়নি, এখনো সময় আছে। তবে এখন এখন টিনু বুঝতে পেরেছে, টিনু অনেক কিছু বুঝতে পেরেছে। আর এখন যদি টিনু স্ট্রিক না হয়, টিনু যদি আবার গলে পড়ে, তাহলে সমূহ বিপদ। আর যদি টিনু নিজের জায়গায় নিজে স্ট্রিক্ট থাকে, নিজের জায়গায় নিজে স্ট্রিক্ট থাকে, যে যেটা আমার সাথে করেছে, যেভাবে আমার টাকা পয়সা ছিনিয়ে বিনিয়ে নিয়েছে, যেভাবে আমাকে সেই খোকার মতো ইউজ করার মেন্টালিটি রেখেছে, এর সঙ্গে আর যাই হোক আমি সম্পর্ক রাখবো না। আমি বারবার করে বলেছিলাম টিনুকে যে দু বছর তিন বছর একটা মানুষের সঙ্গে মিশবি, তারপর একটা রাস্টিক ডিসিশান নিবি। হতেই পারে কারোর সঙ্গে তোর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে, হয়েছে তো কি হয়েছে, কত লোকের এরকম সম্পর্ক হয়, তার জন্য তার সঙ্গে অত্যাচার সহ্য করে থাকতে হবে নাকি? মেন্টাল অত্যাচার সব থেকে বড় অত্যাচার, কেন সহ্য করে থাকবে? কেউ সহ্য করে থাকবে না, কেউ না, সহ্য করে থাকার জায়গাই নেই, বুঝতে পেরেছো? এই জন্য আমি বলেছিলাম কথাটা। আর যারা এরকম বলছো বলো না, ভিতরে অনেক কিছু কলকাঠি এরা নাড়া নাড়ি ঘুরো ঘুরি করছে, অনেক কিছু করছে, ঠিক আছে? সবটা তো কন্ট্রোভার্সি চ্যানেলের পক্ষে ওইভাবে বলা সম্ভব নয়। আর টিনা ব্লগিং করতে করতে ও কোনো এইসব ধরনের কন্ট্রোভার্সিয়াল জিনিস নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবে, ও এসে ওপেনলি বলবে? ওকে কোনোদিন দেখেছো তোমরা কিছু ওপেনলি বলতে দেখেছো? তোমরা এই যে বারবার বলো টিনু বললে তারপরে বিশ্বাস করবো, টিনুকে দেখেছো ওপেনলি কিছু বলতে? শুনেছো কোনোদিন ওপেনলি বলতে? কোনো কিছু ওপেনলি এসে বলেছে? হ্যাঁ, যে নিজের সন্তানের ব্যাপারটা নিজে এসে ওপেনলি বলে না, এত কিছু হয়ে যায়, বুক ফেটে যায়, তবু বলে না কেন, কিসের জন্য? ও নিজে দোষটাকে নিয়েছে ঘাড়ে, অথচ ওর দোষই নয়, ওর দোষই নয়, অথচ ও ঘাড়ে দোষটা নিয়েছে। অনেক কিছু দে ওর দোষ নেই, তবুও ঘাড়ে নিয়েছে, চুপ করে মুখ বুজে সহ্য করেছে। আর তোমরা বলছো ও এসে বলবে?
ও মুখ খুলবে? ও বলবে যে আমার এই হয়েছিল, ওই হয়েছিল, আমাকে এই করেছি সেই করেছি? ওরকম বলবার পাত্রীও নয়। এই জন্যই তো এই জন্যই তো বারবার ইউজড হয়, কারণ ওই মুখটা খোলে না, চেপে থাকে। ওরকম চেপে থেকে কখনো হয় না। আউটবাস্ট করতে হবে, নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে, অবশ্যই নিতে হবে। কাল আগের ভিডিওটাতে আমি রিম্পাকে কেন হ্যাটসঅ্যাপ করলাম, কারণ ও নিজের জন্য স্ট্যান্ড নিয়েছে। নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে ভাই, এই দুনিয়াতে নিজের জন্য স্ট্যান্ড অন্য কেউ নেবে না। আমার জন্য ও ভাববে, সে ভাববে, কেউ ভাববে না, কেউ ভাববে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের স্বার্থে ভিডিও করে, তাদের চ্যানেলের মনিটাইজ অন আছে, পয়সা পাবে, তার জন্য ভিডিও করে। ভিউয়ার্সরা, আমি আগেও বলেছি, ইমোশনালি তার সঙ্গে অ্যাটাচ, কিন্তু তারা তো গিয়ে ওকে ওইভাবে সাপোর্ট করতে পারবে না, অত টেকনিক্যালি বা অন্য কিছুতে সাপোর্ট করতে পারবে না, সেটা ওকে করতে হবে। তো শিখতে হবে, শিখে নিজের মতো করে দাঁড়াতে হবে, নিজের জন্য নিজেকে লড়তে হবে, ফাইট নিজেকে করতে হয়। এটা কি বোঝে না ও? বুঝতে হবে ওকে, একেবারে বাচ্চা খুকি নয়। হ্যাঁ, আমরা বলি ও চব্বিশ পঁচিশ বছরের মেয়ে, ছোট মেয়ে, ছোট, আমাদের থেকে অনেক ছোট, কিন্তু ওকে লড়তে হলে, ওকে দাঁড়াতে হলে ওকে নিজেরটা নিজে স্ট্যান্ড নিতে হবে। নাহলে ওই সারা জীবন ওই তিরিশ আর তিন হাজারেই আবদ্ধ হয়ে থাকবে, আর ওর টাকা নেপোই দই মেরে নিয়ে যাবে। আর তারপরেও যদি আপনারা বলেন আমরা চুপ করে থাকবো, থাকবো না, বুঝতে পেরেছেন? যাই হোক বন্ধুরা, বুঝতেই পারছো ফোকলার ব্যাপারটা। হুম, চ্যানেল খুলে চোদ্দো বার লাইভ করতে আসছে, ভিডিও করতে, আমার মনিটাইজ অন্য, তুই কর না, তুই কর না মনিটাইজ, তোকে কে বারণ করেছে? বুঝতে পেরেছি এই দিক দিয়ে টাকা হবে না, ওই দিক দিয়ে লুটে নেবো, এটাই তো তোর ধান্দা। তো মনিটাইজ, ওই জন্য আমার এখন ভিডিও করার ইচ্ছা নেই। আঠেরো ঘন্টা, আঠেরো ঘন্টা একটা ব্যাটা ছেলে কাজ করে পঞ্চাশ বার বলতে আসবে যে আমি আঠেরো ঘন্টা ডিউটি করেছি, আঠেরো ঘন্টা ডিউটি করেছি, টানা আঠেরো ঘন্টা ডিউটি। কী কাজ করিস যে আঠেরো ঘন্টা ডিউটি করতে হয়? তার মানে গতরের কাজ, আর তোর অকাদ নেই। নাহলে কোন জায়গা থেকে লেবার আঠেরো ঘন্টা দিতে হয়? আট ঘন্টার ডিউটি তোমাকে যদি আঠেরো ঘন্টা দিতে হয়, তার মানে তোমাকে লেবোরিয়াসই জব করতে হয়। তার কারণ তোমার ওটাই অকাত, তোমার ওটাই অকাত। যেরকম বাইক নিয়ে হুলুল করে ফুঁকে খেয়ে ঘুরে বেড়াচ্ছিলে টিনুর পয়সায় আয়েস আমাদ করে, সেইটা হবে না। আর সেই জন্যই চাকরিটা ছেড়েছো। একদম টিনুর নামে দোষ দিবি না যে টিনুর জন্য তুই চাকরি ছেড়ে এসেছিস। নাটক বাজ কোথাকারে। যাই হোক বন্ধুরা, টাটা।